আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমি আসছি চট্টগ্রাম ঐতিহাসিক এলাকা লালদিঘির পাড়ে। লালদিঘির পাড়ে আজকে অনুষ্ঠিত হচ্ছে জব্বারের বলি খেলা। প্রতিবারের ন্যায়ও এবারও সেই জব্বারের বলি খেলা অনুষ্ঠিত হচ্ছে। সো এখন এখানে অনেক অনেক জায়গা থেকে বলিরা আসছে। বলিরা এখন এক একজনের সাথে এক একজন বলি ধরছে। সো আপনারা দেখেন এখানে কি পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ আমি ভাবতেও পারিনি। সো এখানে দুই জেলার মানুষ বলি ধরলো। এখন আমি কোনটা একটাও বলতে পারতেছি না আপনাকে, কারণ দুইটার কালার একই। আপনারা কোনটা এখানে কমেন্টে বলবেন, আপনারা কোনটার পক্ষ। এখানে খুলনা একটা আছে, বরিশাল একটা আছে, কিন্তু আমাদের চট্টগ্রামে খেলা অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু আমাদের চট্টগ্রামের একটাও নেই, আমাদের চট্টগ্রামের বলি একটাও নেই। সো আপনাদের মন্তব্য কমেন্টে জানান। চট্টগ্রামে অবস্থিত জব্বারের বলি খেলাতে এসে আমার অনেক ভালো লাগলো, কিন্তু এত পরিমাণ মানুষ, মানুষের ভিড়ে আমি কি কী যে করতেছি আমি নিজেও জানি না। সো কিছু করতে না পারে আপনাদের জন্য এতটুকু আনলাম, এতটুকু আপনারা আমাকে সাপোর্ট দিবেন, সম্পৃক্ত থাকবেন আপনারা। সো দেখেন এখন দুই জেলার দুই বলি এখন বলিতে ব্যস্ত, ওরা একজনকে একজন হারাই দেওয়ার প্রচেষ্টায় আছে, ক্ষুদ্র চেষ্টায়, একটুর কারণে ওরা পারে নাই। সো বন্ধুরা, এখানে দুই জেলার দুই বলি অনেক কষ্ট, অনেক কষ্ট করে একজনকে একজনে হারানোর প্রচেষ্টায় আছে। অনেক কষ্টের বিনিময়ে একজন শেষমেশ জিতেছে। সো এখন তে এখন ডাব্লিউ ডাব্লিউ ডটের মতো হাত দেখাচ্ছে। <laughs>